ncp নেতারাই উপদেষ্টা মাহফুজের উপদেষ্টা পদ শেষ করে দিতে পারে, সেই প্রেক্ষাপট, সেই গ্রাউন্ড তৈরি চলছে। দর্শক, ঘটনাটা একটু অন্যভাবে ঘটছে। আপনারা জানেন যে উপদেষ্টা মাহফুজ শপথ লঙ্ঘন করেছে। তিনি শিবিরকে হত্যার হুমকি দিয়েছেন, গুম করার হুমকি দিয়েছেন, তাদেরকে আমৃত্যু আঘাত করার হুমকি দিয়েছেন। এটাই হত্যা, গুম এগুলো। এবং পূর্বসূরি মানে নিজামী মুজাহিদের চাইতেও করুণ পরিণতি ঘটবে এই হুমকি দিয়েছেন। আর তাদের ফাঁসি হয়েছে, তাদের চাইতেও করুণ পরিণতি মানে গুম থাকবে। এই তো এই হুমকি যে দেয় তার উপদেষ্টা পদে এক মিনিট থাকারও কোনো নৈতিক বৈধতা থাকে না। বরং এ ধরনের পাগল ছাগল উপদেষ্টা যদি উপদেষ্টা পরিষদে থাকে তাহলে সেই সরকার প্রশ্নবিদ্ধ হয়। এই সরকার গণঅভ্যুত্থানের পরে প্রতিষ্ঠিত সরকার, এই সরকার এভাবে চলতে পারে না। তা মাহফুজ এত বড় একটা ক্রাইম করেছে, এত বড় একটা ফৌজদারি অপরাধ করেছে, ওর থাকার কথা জেলে, যে আমৃত্যু আঘাতের কথা বলে, যে একটা গোষ্ঠীকে নিশ্চিহ্ন করে দেওয়ার কথা বলে, মানে গণহত্যার কথা, সে উপদেষ্টা পরিষদে থাকবে না জেলে থাকবে? ওকে টেনে হিসড়ে নামিয়ে জুতা দিয়ে পিটিয়ে জুতার মালা পরিয়ে ঘোরানো দরকার। এ ধরনের পাগল ছাগল, মানসিক ভারসাম্যহীন কোনো সন্ত্রাসী উপদেষ্টা পরিষদে থাকতে পারে না। তোর উপদেষ্টা পদ থাকবে না, এটা আমি জানি, একটু সময় লাগবে, ওয়েট অ্যান্ড সি। তবে ncp নেতারা, এরা আবার সাবেক শিবির, ncp নেতাদের একটা অংশ এই মাহফুজকে ডিফেন্ড করার নামে মূলত মাহফুজের পদ খেয়ে দেওয়ার একটা বন্দোবস্ত করছে। মাহফুজের পক্ষে বলার নামে মাহফুজের পদ পদবি খেয়ে দেওয়ার একটা বন্দোবস্ত করছে। এই জায়গাটা একটু আমাদের বুঝতে হবে দর্শক। প্রথমে বলি, দেখেন কি হয়েছে মাহফুজের সাথে, তার কিছু পুরনো ছবি, এটা অনেকে বলছেন যে শিবির একটা ছোট লোকই কাজ করেছে। শিবির আনুষ্ঠানিকভাবে মাহফুজের কোনো পুরনো ছবি পাবলিশ করেনি। হ্যাঁ, কিছু ছেলে পেলে মাহফুজের কিছু ছবি যে শিবিরের থেকে ল্যাপটপ নিচ্ছে বা শিবিরের মেসে থেকেছে এরকম কথাবার্তা বলেছে, এটা হাজারো বার বলবে, এতে সমস্যা কি? এটাকে ছোট লোকই বলবেন কেন? এটা খোটা দেওয়া হলো। বরং আপনি একটু চিন্তা করেন, আওয়ামী লীগের সময় ওবায়দুল কাদেরকে নিয়ে যে ট্রল হয়েছে, শিবিরের সাথে তো অরিজিনাল ছবি প্রচার করেছে, এখানে এআই দিয়ে ছবি বানিয়েও প্রচার করবে। রানিং মন্ত্রীদের বিরুদ্ধে এরকম অনেক কিছু হয়, এটা অনুচিত, কিন্তু এটা হয়। আওয়ামী লীগের মতো দলের সাধারণ সম্পাদক, একটা ফ্যাসিস্ট সরকারের মন্ত্রী, সেই ওবায়দুল কাদেরের বিরুদ্ধে কি না হয়েছে, মেয়েদের সাথে চোখ টিপ দেয়া, তাকিয়ে থাকা, আরো বানিয়ে বিভিন্ন ভিডিও টিডিও কত কিছু করেছে, এআই দিয়ে বানিয়ে এডিট করে। ওবায়দুল কাদেরের নামে যে নোংরামি হয়েছে তার 1 কোটি ভাগের এক ভাগই মাহফুজের বিরুদ্ধে এখন পর্যন্ত হয়নি।
তো ওবায়দুল কাদের কি কি করেছেন? কিছু করেছিলেন না, ওটা মন্ত্রী হিসাবে দেখে না দেখার ভান ধরেছেন। তা যারা ওবায়দুল কাদেরকে নিয়ে মিম বানিয়েছিল কিংবা ওবায়দুল কাদেরের বিভিন্ন ছবি টবি এডিট করেছিল, তাদেরকে ধরেছিল ওবায়দুল কাদের? ধরেনি। সেটা নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছিল যে আমাকে মেয়েদের সাথে চোখ টিপ দেওয়ার, আমি তাকিয়ে আছি, এগুলো কারা বানায় আমি দেখে নিব, তাদেরকে আমি তো আঘাত করে বলেছিল ওবায়দুল কাদের? বলে নাই। এখন শিবিরের ল্যাপটপ নিয়েছে, এই ছবি বা এগুলো প্রচার করেছে, এতেই ক্ষিপ্ত হয়ে সন্ত্রাসীর মতো আচরণ শুরু করেছে। মানে বোঝা যায় যে এই মন্ত্রী পরিষদ চালানো তো দূরের কথা, এই মাহফুজের একটা শিক্ষা প্রতিষ্ঠান চালানোর যোগ্যতাও নাই, মানসিক ভারসাম্য ঠিক নেই, পরিস্থিতি কন্ট্রোল করতে পারে না, গালি খাওয়া কত প্রকার ওকে কি। আমি এখন পর্যন্ত, মাহফুজ তো আমাদের স্টুডেন্ট, এখন পর্যন্ত আমরা যে গালি খেয়েছি এই ভিডিও কন্টেন্ট তৈরি করতে, ওর 100 ভাগের এক ভাগ গালি মাহফুজ খেয়েছে। এই একটু সমালোচনাই একেবারে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে। মানে এই ধরনের ভারসাম্যহীন লোকের পক্ষে মন্ত্রী পরিষদ চালানো আদৌ সম্ভব নয়। তো দর্শক, এই ভারসাম্যহীন পাগল ছাগল উপদেষ্টা, যে আমৃত্যু আঘাত করার কথা বলে, যে গুম গণহত্যার কথা বলে, তাকে পাগল ছাগল না বললে পাপ হবে। বলবেন যে লিমিট ক্রস করছি, মোটেও না। যে আমৃত্যু আঘাতের কথা বলে, যে গুম করার কথা বলে, লাশ ফেলার কথা বলে, আপনি তাকে রেসপেক্ট করার কথা বলবেন? আপনি মানুষ না মানুষ, আপনার মধ্যে মানবতাবোধ আছে? আপনি আর একটা গণহত্যার লাইসেন্স দিতে চান চুপ থেকে? মাহফুজের বিরুদ্ধে সিরিয়াস হতে হবে। দর্শক, এক সাবেক শিবিরের বড় নেতা এবং শিবিরের বড় নেতার ছেলে, জামাতের বড় নেতার ছেলে, ncp নেতা বর্তমানে, মাহফুজের শিষ্য বা মাহফুজের বন্ধু, ছোট ভাই যাই বলি, সবগুলোই বলা যায়, ছোট ভাই কাম শিষ্য। তিনি লিখেছেন, কথার প্রক্রিয়া বা টোন নিয়ে আলাপ হতে পারে, কিন্তু মাহফুজের গতকালের পোস্ট তেমন কোনো ভুল আমি পাইনি। অ্যাপ্রোচ যেমনই হোক, কথা তো ঠিক। এর মানে কি জামাতকে ক্ষমা চাইতে হবে যুদ্ধাপরাধের সহযোগী হিসেবে, এটা ঠিক। বুঝতে পারছেন মাহফুজকে কিভাবে মাহফুজের পক্ষে নেমেছে? যাই হোক, এটা জনগণ বুঝে যে কোনটা ঠিক কোনটা বেঠিক। মানে হাসিনার মতো ট্যাগ দেওয়া এটা ঠিক, বুঝতে পারছেন? এই ncp এখন তাদের রাজনীতি বিনির্মাণের জন্যে ইন্ডিয়ান ন্যারেটিভ, শাহরিয়ার কবিরদের ন্যারেটিভ আনছে, এটা পুরোটাই ঠিক, বুঝতে পারছেন? তবে এই যে জামাতের বিরুদ্ধে লাগা, এটা মাহফুজের আচরণ ঠিক, এই জায়গাটাই আমি আসছি। এটা এই ঠিক বলাটার ফল কি? এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি অব্যাহতভাবে নানান গালি খেয়েও Mahfuz alom ও নাসিরুদ্দিন পাটোয়ারিরা মধ্যমপন্থী একটি রাজনৈতিক বয়ান তৈরি করতেছে, যেটা আমাদের দেশের জন্য খুব জরুরি। সামনে হ্যাং ত্যাং হাবি জাবি অনেক কিছু লেগেছে, ওগুলো ইউটোপিয়ান কথা, যাই হোক ওটা বাদ দিলাম। কিন্তু গালি খেয়েও Mahfuz alom এবং নাসিরুদ্দিন পাটোয়ারি মধ্যমপন্থী একটি রাজনৈতিক বয়ান তৈরি করতেছে। এই যে ncp নেতা, এটা কিন্তু গুরুত্বপূর্ণ নেতা, এটাই মাহফুজের উপদেষ্টা পদ খেয়ে দেওয়ার জন্য যথেষ্ট।
উপদেষ্টা পরিষদের সদস্য তিনি হবেন নিরপেক্ষ, এটা ইন্টারিম গভর্নমেন্ট, এবং তিনি কোনো দলের পক্ষে বা বিপক্ষে হতে পারবেন না, আর রাগ অনুরাগের বশবর্তী হয়ে কাজ করতে পারবেন না, এবং তিনি কোনো রাজনৈতিক দলের হয়ে কাজ করতে পারবেন না, তিনি কোনো কিংস পার্টি করতে পারবেন না, তাহলে তার উপদেষ্টা পদ থাকবে না। যেটা আসিফ মাহফুজ এটা বারবার বলছে না, আমরা আসিফ বারবার বলেছে যে রাজনীতি করলে আমরা উপদেষ্টা পদ ছেড়ে তারপরে করব। রাজনীতি করছেন নাহিদ, উপদেষ্টা পদ ছেড়ে এসেছেন, তাহলে মাহফুজকে কি এখন উপদেষ্টা পদ ছাড়তে হবে? রাজনৈতিক বয়ান তৈরি করছেন মানে মন্ত্রী হয়ে ইন্টারিম গভর্নমেন্টের উপদেষ্টা হয়ে রাজনৈতিক বয়ান তৈরি করছেন, এই বৈধতা কোথায় পেয়েছেন? এই মাহফুজের কি দায়িত্ব রাজনৈতিক বয়ান তৈরি করা? মধ্যমপন্থা মানে অন্য দলকে গালাগালি করে মধ্যমপন্থী রাজনৈতিক দল তৈরি করছে, রাজনৈতিক বয়ান তৈরি করছে। এর অর্থ কি? এই যে নাসিরুদ্দিন পাটোয়ারি, মাহফুজ, এরা একই রাজনৈতিক বয়ান তৈরি করছে, জামাত শিবির বিরোধী, আবার আওয়ামী লীগ বাম বিরোধী, এই তো। এর মানে কি? মাহফুজ রাজনীতি করছে, রাজনীতি করবে উপদেষ্টা পদে থেকে কিংস পার্টি করে ফাজলামি, এই বক্তব্যের উপর ভিত্তি করেই মাহফুজের উপদেষ্টা পদ খেয়ে দেওয়া যায়। এগুলো মাহফুজের ওই সন্ত্রাসী স্ক্রিনশট আর এই ncp নেতার এই সার্টিফিকেট, যারা রাজনৈতিক বয়ান তৈরি করে, এটা ইউনূসের কাছে নিয়ে যাক, এবং একদিন না একদিন জামাত শিবির যেতে বাধ্য হবে, এই মাহফুজের পদ থাকবে না। তো এইভাবে ncp নেতারা মাহফুজের পদ খেয়ে দেওয়ার চেষ্টা করছে। আবার এনসিপির বাচ্চা নেতারা, শিশু, পড়াশোনা তো করে না ঠিক মতো, বোঝে না, এরা ওই সময় বাচ্চা ছিল, লিখেছে আবু বাকের মজুমদার, হাসিনা না হয়ে গড়পড়তা রাজাকার বলায় আমরা স্যাটায়ার করেছি, কিন্তু সে সত্যিকারের রাজাকার, তাকে কি রাজাকার বলা যাবে না? গোলাম আজম কি রাজাকার না? এর মানে এখন আবার তারা সেই রাজাকার ট্যাগ দেওয়ার খায়েশ জন্মেছে তাদের। তা গোলাম আজম রাজাকার না রাজাকার, এটা পড়াশোনা করার মতো, বোঝার মতো এলেম এই বাচ্চা ছেলের হয়নি। গোলাম আজম রাজাকার না রাজাকার, এটা ট্রাইব্যুনালে উঠেছিল, এটা টেকে নাই। রাজাকার এটা একটা প্যারামিলিশিয়া বাহিনী বা বাংলাদেশের আনসারের মতো, এটা রাজনৈতিক নেতারা রাজাকার হয় না। রাজাকারদের একটা পোশাক ছিল, তারা ট্রেনিং নেয়। গোলাম আজম শান্তি কমিটির মেম্বার হবে, এগুলো ঠিক আছে, কিন্তু রাজাকার জিনিসটা ভিন্ন। গোলাম আজমকে বলছে রাজাকার। নাসিরুদ্দিন পাটোয়ারিও মাহফুজকে ডিফেন্ড করছেন। তো এইভাবে যে মাহফুজকে ডিফেন্ড করছেন একটা অংশ, এর মানে মাহফুজ তাদের লোক, রাজনীতি করছেন, একটা গোষ্ঠীর বিরুদ্ধে তাদের রাজনৈতিক বয়ান তৈরি করছেন। এই কারণে মাহফুজের পদ থাকা উচিত নয়।